আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নটি ঢাকা, ময়মনসিংহ এবং রাজশাহী বোর্ডে দুই হাজার বাইশ এবং বিশ সালে এসেছে। প্রশ্নে বলতেছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার হলে এর উচ্চতা কত বের করো। তো সমবাহু ত্রিভুজের মধ্যমা বা উচ্চতা যেটাই বের করতে বলুক, সূত্র কিন্তু সেম। সূত্রটা হচ্ছে root three by two A. Okay, এখানে এ বলতে আসলে কি বোঝায়? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? ফোর, এটা হচ্ছে এ। টু দ্বারা আমরা যদি ফোরকে কাটাকাটি করি কি পাই? টু। টু আর রুট থ্রি গুণ হলে টু রুট থ্রি। তাহলে আমাদের উত্তর কি হবে? গ নাম্বার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের ফলো করার জন্য সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three, তাহলেই আমাদের সকল জায়গায় পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।